আচ্ছা, এই দুটা হচ্ছে আমাদের আপকামিং মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। দুইটা প্রোডাক্টই পাইন উডের তৈরি। আহ, আমার লেফট সাইডে যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে ডাবল লেয়ারের ফোল্ডেবল মিডিয়াম রেক, আর ডান পাশে আছে এটা হচ্ছে মিনি রেক। ডান পাশে যে মিনি রেকটা মূলত ইউজ কেস হচ্ছে আহ, রান্নাঘরে মশলা জার রাখার জন্য। এটার সাথে যদিও আমরা নয়টা ফুড গ্রেড প্লাস্টিকের জার আমরা ফ্রি দিব, আহ, আশা করি পেজে নক দিবেন, আহ, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আমার বাম পাশে যে ডাবল লেয়ারের ফোল্ডেবল র্যাকটি আছে এটি হচ্ছে মাল্টিপারপাস ইউজের জন্য। কিচেন কর্নার থেকে শুরু করে ডাইনিং রুম, বেডরুম, এনিহোয়ার যে কোনো জায়গায় এটা প্লেস করা যাবে এবং এটা খুবই কম জায়গা নেয় এবং যে কোনো কিছু এখানে রাখা যাবে। আশা করি এই দুইটা প্রোডাক্ট আপনাদের কাছে ভালো লাগছে এবং দুইটা প্রোডাক্টেরই বিস্তারিত জানতে আহ, আপনারা আমাদের পেজে নক করবেন এবং দুইটা প্রোডাক্টই আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন।